হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আরেকটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটি সুন্দর এলাকায়। তো এই এলাকাটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরেই, বা মানে বেশি একটা দূরে না, মোটামুটি কাছেই। তারপরেও কিন্তু খুবই দর্শনীয় একটি এলাকা। এই এলাকাটা যদি আপনারা দেখেন কিন্তু ভালো লাগবে। তো এটা নাম হচ্ছে যুগনি সুইচ গেট। তো এই যুগনির যে ব্রিজের ভিতরে একটি সুইচ গেট আছে, এটা কিন্তু আসলে একটা অন্যরকম একটা জায়গা। মানে এই জায়গায় আসার পর এতটা ভালো লাগছে, দেখেন এই চারপাশের ভিউটা, আর এত সুন্দর একটু বাতাস পাচ্ছি, মানে কি বলবো, এই বাতাসটা দেখে কিন্তু খুবই ভালো লাগতাছে। আর এই পাশে যদি দেখেন আপনারা, এই পাশে যে পানির যে শব্দগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো লাগবে যে এই পাশ দিয়ে কিন্তু পানি যে কি পরিমাণে যাচ্ছে সেটা কিন্তু একদম দেখেন, পানি যাওয়ার যে দৃশ্যগুলো সেটা কিন্তু খুবই মানে দেখার মতো, কতটা স্পিডে কিন্তু পানি যাচ্ছে। আর এটা কিন্তু বেশ কয়েকটি সেক্টরে পানি যাচ্ছে। আসলেই এই দৃশ্যগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এরকমই দৃশ্য দেখার জন্য কিন্তু আজকে চলে এসেছি আমাদের যে যুগনির যে সুইচ গেট আছে সেই জায়গায় কিন্তু চলে এসেছি। আর এই রকম মুক্ত মেলা, মানে কি বলবো, খোলামেলা, এত সুন্দর বাতাস, তারপরে যে পরিবেশগুলো একদম খোলামেলা, মানে এইগুলো আসলেই দেখার মতো। এই জায়গায় আসার পরে মানে এতটা ভালো লাগতাছে, যদি আপনাদের মানে সবাইকে যদি নিয়ে আসতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে কতটা ভালো লাগে। তো একটু নিচে যাওয়ার চেষ্টা করব, দেখি আস্তে আস্তে আপনাদের একটু ভালো করে ভিউটা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু সাথে থাকেন। মানে আসলে একটু খোলামেলা পরিবেশ, খোলামেলা পরিবেশ হওয়ার কারণে কিন্তু অবশ্যই ভালো লেগেছে। তো আপনারা সাথে থাকেন, আসতে থাকেন আমার সাথে সাথে। তো দেখেন নিচ থেকে কিন্তু এইটার যে ভিউটা সেটা কিন্তু আরও ভালো লাগতেছে। দেখেন পানি আসার যে সেক্টরগুলো সম্পূর্ণ সবগুলো সেক্টরই কিন্তু একদম পরিপূর্ণ, মানে এই জায়গা থেকে প্রচুর পরিমাণে পানি আসতেছে। তো জাস্ট বলতে পারি যে এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আসলে যাইতেছিলাম অন্য একটা জায়গায়, এই জায়গায় আসার পর একটু এই জায়গাটা আমার মন কেড়ে নিয়েছিল, সেই জন্যই কিন্তু আমি এই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম। এই দাঁড়ানোর পরে কিন্তু একটু ভিডিও করলাম। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই ব্লগটি কেমন হয়েছে আর এই প্লেসটা কেমন লেগেছে, অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।